প্রেস্টিজের ব্যাপার। ওনাদের এই দাবি না মানা কি জানেন, ওনাদের এই নগর ভবনের দাবিটা যদি না মাইনা নেয়, এই মেয়র পদটা যদি ওনারা এখন না পায়, ওনারা কিন্তু ওনাদের কর্মীর কাছে ছোট হয়ে যাবে, কর্মীদের মন ভাঙা যাবে। কেমন একটা খেলায় ফেলায় দিছে দেখছেন, একদম মুখামুখি মুখামুখি ইচ্ছা করে ফেলা হয়েছে। আমি জানি না এই ফাঁদে পা দিবে কিনা বিএনপি। আসসালামু আলাইকুম। আবার অশান্তি, শান্তি পাইলাম না। ইশরাক হোসেন মেয়র হইতে চায়, এত বাধা কেন? আমাদের সরকার মেনে নিচ্ছে না কেন বুঝতে পারছি না। অবশ্য সরকার চুপচাপ, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া উনি কথা বলেন, ওনার অফিস তো আবার ওই নগর ভবনে। গত ছয় দিন হয়ে যায়, ছয় দিন হয়ে গেল ওইখানে তালা মারা, উনি অফিস করতে পারছে না। আর দেখেন, ছয় দিন যাবৎ বাংলাদেশের সবচেয়ে বড় দল একটা দাবি নিয়ে ওইখানে বসা, ছয় দিন রাত দিন ওইখানে আছে, তারা ঝুলে বসে রয়েছে। ওনাদের দাবি কিন্তু একটাই, ওই আইনের মাধ্যমে ওনারা একটা পদ পাইছে, মেয়র পদটা। সেইটা এই মেয়র পদটার ইলেকশন হয়েছিল দুই হাজার বাইশে, দুই হাজার বাইশের ফেব্রুয়ারিতে, হ্যাঁ দুই হাজার বাইশের ফেব্রুয়ারিতে। ওই যে নাম কি যেন ধানমন্ডির মেয়র আমাদের শেখ হাসিনার কেমন জানি ফুফাতো ভাই নাকি মেয়র, কি জানি নাম, একটু কমেন্ট বক্সে জানেন তো, নামটা মুখে আসতেছে না, অনেকদিন দেখি না তো টেলিভিশনে, যার জন্য নামটা ভুলে গেছি। তার সঙ্গে নির্বাচন করছিল, তখন কিন্তু উনি এই পদটা পায়নি। ওই ধানমন্ডির ওই যে ফুফাতো ভাই শেখ হাসিনার, উনি ছিলেন। এখন উনি চলে যাওয়ার পর আইনের মাধ্যমে ওই পদটা উনি ফেরত পাইছে, কিন্তু ওই পদটা ওনাকে দিতে চাচ্ছে না। কারা দিতে চাচ্ছে না? সরকার, মানে সরকারের পক্ষ থেকে যার মন্ত্রণালয়, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, উনি কি বলেন ওনার কথা শুনেন।
বন্ধ করে আন্দোলন চলছে। এর আগে সোমবার সকালে স্থানীয় সরকার উপদেষ্টা জানান, আইনি জটিলতা নিরসন না হওয়া পর্যন্ত ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারছে না সরকার।
এখানে অনেকগুলো আইনি জটিলতা আছে, সেগুলো আমরা আইন মন্ত্রণালয় থেকে জানতে চেয়েছি যে কি কি ধরনের আইনি জটিলতা আছে কিংবা আছে কিনা, এবং এর বাইরেও মেয়াদ সংক্রান্ত জটিলতা আছে। এর বাইরে আবার আমরা একটা লিগ্যাল নোটিশ পেয়েছি এবং আমাদেরকে বিবাদী করে রিটও করা হয়েছে যাতে শপথ গ্রহণ করতে না দেওয়া হয়। আমরা যতদূর জানি সেটা বিচারাধীন আছে।
অবশেষে দীর্ঘ নীরবতার পর মুখ খুলেছেন ইশরাক হোসেন।
ইশরাক হোসেন মুখ খুলছে, উনি বলে দিছে মঙ্গলবার পর্যন্ত দেখবে, তারপর বৃহৎ আন্দোলনে নামবে।
দেখেন, এই আন্দোলনটা হইতে পারে, কারণ বিএনপি সবচেয়ে বড় দল বর্তমানে, আন্দোলন ওনারা করতে পারে। ওনারা যদি ডাক দেয় সারা বাংলাদেশ থেকে সবাই আইসা পড়বে, যমুনা ঘেরাও হয়ে যাবে। এটা কি সরকার বুঝতেছে না? কেন ঝুলায় রাখছে? আসিফ মাহমুদ যেটা বলল যে আইনি জটিলতা, তাহলে আইনের সাথেও তো মোকাবেলা করতে হবে ইশরাক হোসেনকে। কি আইনি জটিলতা আমরা তো পাবলিক বুঝতেছি না। আমরা যেটা দেখতেছি যে একটা বড় দল নগর ভবনে বসতে চায়, মেয়র পদে উনি বসতে চায়, ওই চেয়ারটা ওনার দরকার, কিন্তু ওই চেয়ারের মেয়াদ কতদিন আছে? বেশি দিন নাই কিন্তু, কিন্তু যে কয়দিনই থাকুক ওই কয়দিনের জন্য উনি বসবে। ওনারা বসায় দেন, এটা হলো আমার ব্যক্তিগত কথা ভাই, বসায় দেন, থাক না, অসুবিধা কি? কিন্তু সরকারের ভূমিকা, মানে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার যে ভূমিকা, যে কথাবার্তাগুলো শুনলেন, তাতে কি মনে হয় ওনাকে বসতে দিবে, শপথ পড়াবে? আমার তো মনে হয় না। আমার কেন জানি মনে হয় সরকার পক্ষ থেকে সরকার চাচ্ছে যে ওরা আরো কঠোর আন্দোলনের নামুক, হ্যাঁ, যমুনা ঘেরাও দেখ, আন্দোলন করুক। আন্দোলনের না নাই মা তো উপায় নাই, এটা তো বিএনপির একটা প্রেস্টিজ, তাই না? এত বড় একটি দল যদি এই দাবিটা আদায় না করতে পারে, তাদের কিন্তু ইজ্জত থাকে না। মানুষের মনে কি প্রশ্ন দাঁড়াবে, হায় হায় এরা তো কোনো সরকারের কাছে পাত্তাই পাচ্ছে না। এই ব্যাপারটা কিন্তু তারা বুঝতেছে। আবার সরকারের ভিতর থেকে কিন্তু তাদেরকে ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে যে তোমরা একটা ডেডলাইন দাও এবং আন্দোলনটা আরো স্ট্রং করো। এতে কি মেসেজ যাবে সারা দেশে? দেখেন, আমরা দেখতেছি গত দশ মাস ওনারা নির্বাচন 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 করতেছে। নির্বাচন মানে কি? নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া। আজকে যে আন্দোলনটা আরম্ভ হয়েছে মেয়র পদের জন্য, ওইটাও কিন্তু একটা ক্ষমতার ব্যাপার, চেয়ারের ব্যাপার, একই কিন্তু। তার মানে কি, সরকার বোঝাইতে চাচ্ছে যে ওদের এই আন্দোলনটা যখন স্ট্রং হবে, এবং মনে করেন এই আন্দোলন করতে যায় পুলিশের সাথে ধাক্কা ধাক্কি হইল, মারামারি হইল, পুলিশ লাঠি চার্জ করলো, অথবা তারা ঢিল মারলো, ওই বোতল মারার মতো, মাহফুজের মাথায় বোতল মারছে না, দেখা গেলো পুলিশের মাথায় একটা ঢিল মাইরা দিল, একটা গ্যাঞ্জাম লাইগা যাইতে পারে। কিন্তু কিন্তু এই গ্যাঞ্জাম লাগাতে পাবলিক কি মনে করতেছে, হ্যাঁ এই গ্যাঞ্জামটা তো ওই একই জিনিস, নির্বাচন না হলে মেয়র পদ, একই ব্যাপার, এইটার জন্য আন্দোলন করতেছে, ক্ষমতার জন্য আন্দোলন করতেছে। তার মানে কি বিপদে পড়া গেল না? আমার তো মনে হয় বিএনপিকে খুব কায়দা কানুন কইরা ফাঁদে ফেলে দিতেছে। আর বিএনপিও বুঝা না বুঝা ওই একই ফাঁদে পা দিতেছে, হ্যাঁ একই ফাঁদে পা দিতেছে। এমনি তো বিএনপির উপরে মানুষের একটু বিতৃষ্ণা, ওই যে ফজলুর রহমান, অ্যাডভোকেট ফজলুর রহমান, উনার কারণে, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, উনার কথাবার্তা তো পুরা ভাইরাল হয়ে গেছে। উনি মা বোনদেরকে যে আবেদনটা করছে যে মোল্লা মুসল্লিদেরকে পেটে ধইরো না, এইটা দেখবেন থামবে না, কিন্তু এটা থামবে না। কারণ কি জানেন, উনি ওই বক্তব্যের মধ্যে তসলিমা নাসরিনকে সাপোর্ট দিয়া কথা কইছে। আর তসলিমা নাসরিন তো কে আপনারা জানেন, উনি তসলিমা নাসরিনকে সাপোর্ট দেয়, অথচ আমাদের দেশের মুসল্লিদেরকে সাপোর্ট দেয় না। কত বড় একটা খারাপ জিনিস, তাই না? এই ব্যাপারটাও কিন্তু বিএনপির মধ্যে, বিএনপির ভোটের মধ্যে, বিএনপির রাজনীতির মধ্যে খুব বড় এফেক্ট করবে। আর এই যে মেয়র পদটা নিয়ে যদি আন্দোলনটা স্ট্রং হয়, কোনো অঘটন ঘটে, কোনো গ্যাঞ্জাম লাগে, এই দৃশ্যগুলো তো আমরা দেখতে পাবো। এই দৃশ্যগুলো দেখা মানুষের মনে কিন্তু ওই একটা প্রশ্নই আসবে, আয় হ্যাঁ বিএনপি কেন এমন করতেছে? প্রথম থেকে এই পর্যন্ত ওই একই কথা, নির্বাচন নির্বাচন, এখন মেয়র পদ মেয়র পদ, ওই একই কিন্তু চেয়ারের ব্যাপার, চেয়ার চায় বারবার, কেন চেয়ার চায়? দেশে তো আরো অনেক প্রবলেম ছিল, এই আন্দোলনটা তো হইতে পারতো, কেন চিটাগং পোর্ট দিতেছে, কেন করিডোর দিতেছে, এইসব নিয়েও হইতে পারতো। কিন্তু আমরা দেখতেছি নগর ভবনের সামনে এই আন্দোলনটা হইতেছে ক্ষমতার জন্য। বুঝতে পারছেন কিভাবে ফাঁদে ফেলছে? এবং এখন পাত্তা না দিয়া, সরকার কিন্তু পাত্তা দিতেছে না, পাত্তা না দেওয়াতে বিএনপি রাগ উঠবে না ভাই? স্বাভাবিক। আমি যদি বিএনপির নেতা হইতাম আমার তো রাগ উঠতো, আর রাগ ওইটা আমি যে কাজটা করুম ওইটা কি ফাঁদ না অন্য কিছু, এই চিন্তাটা মাথায় তখন থাকে না, তাই না? মাথায় থাকে না। রাগ উঠলে যেটা হয়, আর রাগলেন তো হাইরা গেলেন। হ্যাঁ, আমার তো মনে হয় কেউ একজন প্ল্যান কইরা খুব বুদ্ধি খেলায়া, হ্যাঁ খুব বুদ্ধি খেলাইছে কিন্তু, মাইন্ড গেম, মাইন্ড গেম, এমন কিছু করো তাদের মধ্যে যেন রাগ উঠে। আর রাগ উঠলে তো কি করবে জানেন, ওই যে হয়তো যমুনা ঘেরাও করবে, সেই দৃশ্যটা দেখতে ভাল লাগবে না। কারণ এই সরকারের আমলে প্রথম থেকেই দেখে আসতেছি সবাই শুধু খালি যমুনা ঘেরাও করে, যমুনা ঘেরাও করে। এখন যদি বিএনপিও যমুনা ঘেরাও করে, এত বড় একটা দল, উনাদের যাওয়া উচিত হবে? উচিত হবে না। কিন্তু না যাওয়াও উপায় নাই, প্রেস্টিজের ব্যাপার। ওনাদের এই দাবি না মানা কি জানেন, ওনাদের এই নগর ভবনের দাবিটা যদি না মাইনা নেয়, এই মেয়র পদটা যদি ওনারা এখন না পায়, ওনারা কিন্তু ওনাদের কর্মীর কাছে ছোট হয়ে যাবে, কর্মীদের মন ভাঙা যাবে। কেমন একটা খেলায় ফেলায় দিছে দেখছেন, একদম মুখামুখি মুখামুখি ইচ্ছা করে ফেলা হয়েছে। আমি জানি না এই ফাঁদে পা দিবে কিনা বিএনপি, পা তো অবশ্য দিয়েই দিছে, তাই না? পা দিয়ে দিছে, অলরেডি বইলা ফেলছে যে আমরা আন্দোলন আরো স্ট্রং করব। আন্দোলন যত স্ট্রং হবে, ততই কিন্তু একটা ভুল মেসেজ মানুষের কাছে যাবে। এই আন্দোলনটা কিসের জন্য? চেয়ারের জন্য। বুঝতে পারছেন? দেশের বহু সমস্যা থাকার পরও এই চেয়ারের জন্য এখন আন্দোলন করবেন কিনা এটা আপনাদের ব্যাপার, আর নির্বাচন নির্বাচন করবেন কিনা সেটাও আপনাদের ব্যাপার। দেখেন ভাই ব্রাদার, একটা ব্যাপার মাথায় রাখেন। ধরেন আমি যদি এখন বলি কাউকে, ধরেন আপনার নাম কামাল সাহেব, আমি বললাম কামাল সাহেব খাইছেন, কামাল সাহেব কই যাইতেছেন, কামাল সাহেব এই শার্টটা কই থেকে কিনছেন, কামাল সাহেব আপনার মোবাইলটা কই থেকে কিনছেন। বারবার যদি আমি কামাল সাহেব কামাল সাহেব কই, কথাটা কিন্তু সুন্দর, কিন্তু একটা টাইমে বিরক্ত লাগবে, রাগ উঠবে যে বেটা কি আমার লোকে বিটলামি করে নাকি, সব কথার আগে পিছে খালি কামাল সাহেব কামাল সাহেব কামাল সাহেব। ঠিক ব্যাপারটা তেমনই কিন্তু আপনি যদি বারবার নির্বাচন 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 ক্ষমতা ক্ষমতা বলেন, ভুল মেসেজ চলে যাইতে পারে। ওইটা একটা ফাঁদ পাতা হয়েছে আপনাদের জন্য। ভিডিওটা শেষ করার আগে ছোট্ট একটা গল্প বলবো, হয়তো কাজে লাগতে পারে আমাদের দেশের মানুষের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ, একদম শেষের দিকে এক বালক তার ভাইকে কাঁধে নিয়ে যাচ্ছে। ভাইটা কিন্তু জীবিত না, মৃত। অনেক ওজন লাগতেছে, কিন্তু তারপরও সে হেলে দুলে কষ্ট করে করে এগিয়ে যাচ্ছে। একটা সোলজার দেখলো, দেখে তাকে কাছে ডাকলো, বলল ওইটা তো মৃত মানুষ, ওকে ফেলে দাও, কেন এই বৃথা ওজন বহন করতেছো তুমি, ফেলে দাও। তখন সে বাচ্চাটা বলছিল, ওইটা কোনো ওজন না, ও আমার ভাই। হ্যাঁ, ও আমার ভাই, আমার কাছে তো কোনো ওজন লাগে না, আমার ভাই তো। তখন ওই সোলজার বুঝছেন কান্না কইরা দেয়, হ্যাঁ কান্না কইরা দেয়, এবং তার ডায়েরিতে সেটা সে লেখে। আর ওই ডায়েরির হিরো ছিল কিন্তু ওই বাচ্চাটা। ওই বাচ্চাটার ওই কথাটা যে ও আমার ভাই, আমার কাছে কোনো ওজন লাগে না, ওই কথাটাকেই আদর্শ হিসাবে মেনে নেয় জাপানবাসী। জাপানবাসীর একটাই আদর্শ, কে মামতো ভাই, খালতো ভাই, ফুফাতো ভাই, এগুলো দেখে না কিন্তু তারা। তারা মনে করে তার দেশের একজন নাগরিক তার ভাই। ওই যে বাচ্চাটা কাঁধে ছিল না, বলছে না যে ওর কোনো ওজন নাই, ও আমার ভাই, ওই কথাটাই তারা মাইনা চলে। একজন জাপানির সামনে আরেকজন জাপানি বিপদে পড়লে সে তাকে আজও ভাই মনে করে। ওই যে কাঁধের ওই ভাইটা। আমাদেরকে না ভাই হইতে হবে, একজন আরেকজনের ভাই হতে হবে, কাউকে বোঝা মনে করা যাবে না, ভাই হিসাবে মেনে নিতে হবে। একটা ঐক্য করেন প্লিজ, একটা ঐক্য করেন। নির্বাচন দিয়ে দিবে ইউনূস স্যার, উনি আপনাদের সঙ্গে চিটারি বাটপারি করবে না, ওই লেভেলের লোক না। আপনারা সবাই মিলে একটা ঐক্য কইরা একসাথে বৈশা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কয়েকটা দিন সময় দেন, উনি কি করতে চায় ওনার সঙ্গে আলাপ কইরা আগান এবং নির্বাচনের দিকে আগান। নির্বাচন হবে, ক্ষমতায় আসতে পারবেন, পাবলিক যাকে মাইনা নিবে সেই তো ক্ষমতায় আসবে। কিন্তু পাবলিকের মন জয় করার চেষ্টা করেন, পাবলিকের মন জয় করতে পারবেন না ওই যে ফজলুল সাহেবের মতো কথা বইলা অথবা নির্বাচন নির্বাচন বইলা, গদি গদি নির্বাচন নির্বাচন, এই কথাগুলা এখন তিতা লাগে ভাই, তিতা লাগে। ক্ষমা করবেন ভুল হইলে, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।